১৬ বছর শৈরাচারের বিরুদ্ধে ব্যাপক আন্দোলন সংগ্রাম করতে হয়েছে। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেকে রক্ত দিয়েছে, অনেকে কারাবরণ করেছে, অনেকে অসংখ্য মিথ্যা মামলার কারণে বাড়িঘর ছাড়া অতি কষ্টে দিন আবাদ করেছে। এরপর ৫ই আগস্ট ছাত্র জনতার বৈপ্লবিক এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা এ দেশ ছেড়ে পালিয়ে গেছে। পালিয়ে গেছে, তার সাথে যারা মন্ত্রী পরিষদে ছিল, এমপি ছিল, দলের নেতাকর্মী ছিল, সারা বাংলাদেশের আনাচে কানাচে যারা সন্ত্রাসী কার্যক্রম করে দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে খেয়েছে, তারাও পালিয়ে গেছে। অধিকাংশ পালিয়েছে বিদেশে, আর কিছু কিছু আত্মগোপন করে আছে দেশের মধ্যে, আপনারা সবাই জানেন। এরপর ৮ই আগস্ট একটা নিরপেক্ষ সরকার এদেশে দায়িত্বভার গ্রহণ করে জনগণের সমর্থনে। তারা কেউ রাজনীতিবিদ না, বিশিষ্টজন, জনগণের ম্যান্ডেটের মাধ্যমেই তারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। এই সরকার দায়িত্ব নেয়ার পরে তাদের কি করণীয়, আমাদের কি করণীয়, এই বিষয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এদেশের সবচাইতে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যাতে নির্দলীয় এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দেই, তাদের কাজকর্মে যেন আমরা সাহায্য সহযোগিতা করি। সেই অনুযায়ী আমরা এই সরকারের সমস্ত কার্যক্রমে আমরা সহযোগিতা করে আসছি। এদেশবাসীও তাদের প্রতি সমর্থন জানিয়ে সহযোগিতা করে আসছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, স্বৈরাচার যেখানে দেশের সকল প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশের অর্থ সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করে দিয়েছে, দেশকে ধ্বংসের এক শেষ চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সেই স্বৈরাচার এখন অবৈধ অর্থ সম্পদ ব্যয় করে বিদেশের মাটিতে থেকে এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে বিব্রতকর অবস্থায় ফেলবে, দেশে কিভাবে আবার নৈরাজ্য সৃষ্টি করবে, হত্যা, জুলুম, নির্বিচারে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাবে কিভাবে, সেই ষড়যন্ত্রে তারা লিপ্ত। একের পর এক ষড়যন্ত্র তারা বাংলাদেশের মাটিতে চাপিয়ে দিচ্ছে। আপনারা সবাই জানেন, সর্বশেষ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যারা শেখ হাসিনার কাছ থেকে সবচেয়ে বেশি সুবিধা অর্জন করে নিয়ে গেছে, বাংলাদেশের মানুষের ক্ষতি করেছে, স্বৈরাচারী সরকার আর ভারতের তাবেদারি করেছে, ভারতের কাছে সমস্ত স্বার্থ বিসর্জন দিয়েছে। সেই স্বৈরাচারী সরকার পতন হয়েছে, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ভারত সেটাকে এখনো মেনে নিতে পারে না। সেই কারণে তারা ষড়যন্ত্র করছে কি করে বাংলাদেশের বিরুদ্ধে সারা পৃথিবীতে মিথ্যা প্রচার করে বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা বৃদ্ধি করতে পারে, সমস্যা বৃদ্ধি করতে পারে। সর্বশেষ আমাদের হিন্দু ভাইদেরকে ব্যবহার করে এদেশে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে এই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য সর্বশেষ প্রচেষ্টা করে যাচ্ছে। আপনারা জানেন, সারা বিশ্বের মধ্যে সবচাইতে উদাহরণ সম্প্রীতি বজায় রাখার দেশ বাংলাদেশ। ছোটবেলা আমরা জন্মগ্রহণ করেছি, পাশাপাশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা একসাথে বসবাস করেছি, একসাথে পড়ালেখা করেছি। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে আমরা সবাই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আমরা অস্ত্র নিয়ে আমরা লড়াই করেছি। আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমাদের মধ্যে ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি নাই, কোনো বিরোধও আমাদের নাই। যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, এটাই আমরা চাই। ছোটবেলা থেকে দেখে আসছি, এখনও তাই করছি। আজকে আমাদের হিন্দু ভাইদের বিভিন্নভাবে প্রভাবিত করে দেশে অরাজকতার সৃষ্টি করার জন্য পায়তারা করছে।